কবিতাটির নাম চুলকানি। উফ, শুধু গরমে তো হয় চুলকানি, আমরা এ ভাবনা তো কখনো ভাবিনি। হয়তো অনেক সময় এমনটা হয়, শীতের চুলকানিতে ভীষণ বড় ভয়, রক্ত দূষিত হলে হয় চুলকানি, এ কথা আমরা সবাই তো জানি। আহ, চুলকানিতে চুলকে খুবই আরাম, অক্লান্ত পরিশ্রমে যেমন হয় বিশ্রাম। ক্ষণিকের আরাম দেয় এই চুলকানি, পরে বিপদ যেন নিজ ডেকে আনি। চুলকানিতে বিষিয়ে যায় দেহের চর্ম, মন্থনের মলমে তা সারাই তো ধর্ম। ওহো, কর্মক্ষেত্রে বড় হয় চুলকানি, কর্ণকুহরে ফিস ফিস কান ভাঙানি। অনেকে কর্মে অকর্ম বাক্যে বাতুল, অলস মিথ্যা আলাপনে মূর্খ পুতুল। চুলকানির তো আজ কর্মক্ষেত্রের রীতি, একদা আনন্দের তোফান পরে টানে ইতি। ওহ ওহ, মনের সুখে চুলকেছি অনেকখানি, ছোঁয়াচে রোগ তা তো সবাই জানি। স্বদেশে বিদেশে ছড়িয়েছে এই ব্যাধি, উপদেশ দিই তবু চুলকানি কেন সাধি। হঠাৎ টাকা হাতে এলে পায়ে কুট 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 কুটানি, এর চেয়ে বড় হয় কি চুলকানি? ধন্যবাদ।